দুয়ের প্রার্থী মোহাম্মদ সেলিম এবং গত দুবারের প্রার্থী স্বাতী খন্দকার তৃণমূলের, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
একদমই না, তাদেরকে নিজের প্রণাম জানাবো আর বলবো যাতে আশীর্বাদ দেয় ওনারা। আমার কঠিন একদমই মনে হচ্ছে না, কারণ মানুষের।
যশ দাস এবার জুবিন গার্গকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, খেপে গিয়েছেন জুবিন ভক্তরা। অনেকেই মন্তব্য করেছেন যশ দাস গুপ্তকে এবার তারা দেখে নেবেন, আর ছাড় দিবেন না জনপ্রিয় অভিনেতাকে। জুবিন গার্গকে নিয়ে খারাপ মন্তব্য করার দুঃসাহস দেখিয়েছেন যশ দাশগুপ্ত। অকারণেই জুবিন গার্গকে খারাপ ভাষায় গালিগালাজ করেছেন। তবে কি এমন গালিগালাজ করেছেন অনেকেরই প্রশ্ন। অনেকেই মন্তব্য করেছেন কেনই বা জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে নিয়ে তাদের মাথা ব্যথা, কেনই বা জুবিন গার্গের বিরুদ্ধে একের পর এক মিথ্যা গুজব, মিথ্যা কথা বলছেন। শুধু এটাই নয়, বাজে মন্তব্য করেছেন যশ দাশগুপ্ত, ভয়ঙ্কর কথা বলেছেন জুবিন গার্গকে নিয়ে, যা শুনলে অনেকেই রেগে আগুন হয়ে যাবে। যশ দাশগুপ্তকে শেষ দেখা দেখতে চান জুবিন ভক্তরা। জানা যায় এমনটি করেছেন জনপ্রিয় অভিনেতা যশ দাশগুপ্ত। জুবিন গার্গের সঙ্গে কাজ করেছেন বহু বছর, তবে সে জুবিন গার্গকে নিয়ে এমন মিথ্যাচার ছড়াবেন তা কখনই ভাবতে পারেননি জুবিন ভক্তরা। কেনই বা এরকম মন্তব্য করলেন যশ দাশগুপ্ত? কেনই বা তার মুখে জুবিন গার্গের খারাপ নাম? কেনই বা জুবিন গার্গকে বর্তমান সময়ে সহ্য করতে পারেন না? জুবিন গার্গ বেঁচে থাকাকালীন কখনই জুবিন গার্গের বিরুদ্ধে কেউই একটি কথাও বলেননি। জুবিন গার্গের শেষ যাত্রায় উপস্থিত হননি জনপ্রিয় অভিনেতারা। তারপরও দুঃখ নেই, তবে জুবিন গার্গকে নিয়ে বাজে মন্তব্য করায় এটাই সবথেকে বড় দুঃখ। যশ দাশগুপ্ত জুবিন গার্গকে খারাপ ভাষায় গালি দিয়েছেন, এমনকি জুবিন গার্গ নেই মানে শান্তি এমনও মন্তব্য করেছেন। জুবিন গার্গ কখনোই কারো ক্ষতি করেননি, তারপরও বারবার অপমানের শিকার এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। জনপ্রিয় কণ্ঠশিল্পীকে বিভিন্ন ভাষায় যে সকল কথা বলেছেন জনপ্রিয় অভিনেতারা, যা সত্যি মানানযোগ্য নয়। জুবিন গার্গের বিরুদ্ধে তাই তো একটি কথা বললেও ছাড় দিচ্ছেন না জুবিন ভক্তরা। এমনকি কলকাতাবাসী পুরোপুরি মন্তব্য করেছেন জুবিন গার্গের বিরুদ্ধে একটি কথাও তারা শুনতে চান না। শুধু জুবিন গার্গ একজন কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন হাজারো মানুষের অনুপ্রেরণা। গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়াতেন এ জনপ্রিয় কণ্ঠশিল্পী। গরিব দুঃখীরই মা বাবা ছিলেন জুবিন গার্গ। জুবিন গার্গকে যারা চেনেন না তারা আসাম এবং কলকাতায় আসলে জুবিন গার্গের আসল রূপ দেখতে পারবেন। তাহলে সত্যি জুবিন গার্গ ভালো মনের মানুষ ছিলেন। তবে জুবিন গার্গকে নিয়ে যে সকল মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেতারা তাও খারাপ ছিল না। অনেকে আবার এমনটাও মন্তব্য করেছেন যশ দাশগুপ্ত কখনোই কাজ করেননি জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের সঙ্গে। তারপরও কেনই বা জুবিন গার্গের বিরুদ্ধে বারবার একই কথা বলছেন যশ দাশগুপ্ত।
যাতে খেপে গিয়েছেন জুবিন ভক্তরা। কখনোই ছাড় দিচ্ছেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে নিয়ে একটি কথা বললেও। জুবিন গার্গের কিছু অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই ছিল, যশ দাস গুপ্ত সত্যিকারের চরিত্রহীন ছিল, তাই তো জুবিন গার্গকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন বর্তমান সময়ে। উল্টাপাল্টা মন্তব্য করলেও সে মন্তব্যে কেউই কান দেবেন না। তবে অন্যদিকে যশ দাস গুপ্তর কিছু অডিয়েন্সের মন্তব্য, এমন মন্তব্য কখনোই শোনেননি যশ দাস গুপ্তের মুখে। তাহলে কে বা ছড়াচ্ছেন যশ দাস গুপ্তের নামে মিথ্যা গুজব? জুবিন গার্গ ভালো মনের মানুষ ছিলেন, তাও সত্যি সত্যি মানেন যশ দাস গুপ্তের হাজারো ফ্যান ফলোয়ার্স। জুবিন গার্গের বিরুদ্ধে তারাও একটি কথাও সহ্য করবেন না এমন প্রতিশ্রুতিবদ্ধ। জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন তা তারাও মানেন। তবে যশ দাস গুপ্তকে নিয়ে ছড়ানো এই গুজব সত্যি অনেক খারাপ ছিল বলে মন্তব্য তাদের। তাদের মন্তব্য শুধু এমনটাই নয়, যশ দাস গুপ্তকে যে সকল মানুষ সাহায্য করেছেন অভিনেতা হওয়ার জন্য সর্বপ্রথম ছিলেন জুবিন গার্গ।